নববর্ষ উদযাপন দিনলিপি। পহেলা বৈশাখ 1430 বৃহস্পতিবার রাত 10টা 35 মিনিট। আজকের স্মৃতিগুলো সংরক্ষণ করব বলে আনন্দমুখর একটা দিন শেষে লিখতে বসলাম, যাতে পরবর্তী কোনো সময়ে আজকের এই স্মৃতিগুলো হাতড়ে বেড়ালে খুব সহজে পেয়ে যাই। আজ ছিল বাঙালির প্রাণের উৎসব, বাঙালির অস্তিত্বের উৎসব বাংলা নববর্ষ। আজকের দিনটি ভালোভাবে পালনের উদ্দেশ্যে পরিকল্পনা বানাতে বানাতে অনেক রাত হয়ে গিয়েছিল গতকাল। কিন্তু মাথার মধ্যে আজকের কথা ঘুরঘুর করায় চোখে ঘুম আসছিল না। অনেক চেষ্টার পর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম তা মনে নেই। আমাদের কলেজ মাঠে সারাদিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে সকাল সকাল পৌঁছে গেলাম। গিয়ে দেখি আমার অন্য বন্ধুরা আগেই এসে গেছে। নববর্ষের শুভেচ্ছা বিনিময় করে আমরা মঙ্গল শোভাযাত্রায় যোগদান করলাম। শোভাযাত্রাটি শহর প্রদক্ষিণ করে যখন কলেজ প্রাঙ্গণে এসে শেষ হলো, দেখলাম একটি মোবাইল কোম্পানির সৌজন্যে পান্তা ইলিশের ব্যবস্থা করা হয়েছে। একসাথে এত মানুষের পান্তা ইলিশ খাওয়া ছিল একটা অভূতপূর্ব ব্যাপার। এ পর্ব শেষ করার পর কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে আলোচনা সভা, স্বরচিত কবিতা পাঠের আসর, সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানের ব্যবস্থা ছিল। অনুষ্ঠান শেষ করে দুপুরে বাড়িতে এসে খেয়ে আবার দৌড়, কারণ বিকেলে বৈশাখী মেলায় ঘুরতে হবে তো। বন্ধুরা সবাই মিলে মেলা ঘুরে বেড়ালাম সারাটা বিকেল। ছোট ভাইয়ের জন্য খেলনা গাড়ি আর বোনটার জন্য মাটির কিছু পুতুল কিনে আনলাম। রাতে যখন বাসায় ফিরলাম তখন তারা আমার কাছে এসব জিনিস পেয়ে খুবই খুশি হলো। সব মিলিয়ে দিনটি আমার কাছে খুবই আনন্দমুখর ছিল।